আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গরুর মাংস বের করছি। আজকে সারাদিন অনেক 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 কাজ করছি। এখন বাসায় গেস্ট আসবে, তো সেজন্য আবার রান্না বান্না। মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিই। আজকে অনেকদিন পর প্রেসার কুকারে রান্না করব। অনেকদিন মাংস প্রেসার কুকারে রান্না করা হয়নি। বাংলাদেশে মাংস মানেই প্রেসার কুকার, কিন্তু এখানে আসার পর এক কষানি দিলেই মাংস সিদ্ধ হয়ে যায়, প্রেসার কুকারে দেওয়া লাগে না। তো আজকে মনে হলো ঠিক আছে প্রেসার কুকারেই দিয়ে রান্না করি। আলু ধুয়ে নিয়েছি, তেল দিয়ে একটু ভেজে নেব, সেক্ষেত্রে রান্নাটা ভালো হবে। এইভাবে কারা কারা রান্না করেন? আজকে চট জলদি রান্না হবে, কেমন হবে জানি না। আলুটা দিব পরে, এখন না, মাংস ভালো করে কষায় যখন তেল উঠে যাবে উপরে তখন।
আজকে চিন্তা করেছি একটু অন্যরকমভাবে গেস্টদেরকে খাবার দিব। সেটা হচ্ছে আমার প্রস্তুতিটাই একটু আলাদা ছিল। সবসময়ই চিন্তা করি একটু নতুন করে কিছু করার জন্য। তো আজকে যেটা করেছি, আমি 3 রকমের পিঠা দিয়ে গেস্টকে খেতে দিয়েছি এবং সাথে ছিল আরও খাবার, যাতে রাত্রিতেও খাবারটা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি চিতই পিঠার জন্য চাল ব্লেন্ডার করে নিচ্ছি। সাথে ছিল হাতে কাটা সেমাই পিঠা, যেটা আমরা সরু পিঠা বলি। এটা নারকেল দুধ, খেজুরের গুড় দিয়ে রান্না করা, আমার খুব পছন্দের একটা খাবার। আর এখানে হচ্ছে ভাপা পিঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, যাতে গেস্টরা এসে গরম গরম ভাপা পিঠা খেতে পারে। আমরা যারা বিদেশের বাড়িতে থাকি তাদের নিজেদেরকেই সব পিঠাপুলি তৈরি করে খেতে হয়। তো যেটা মনে হয় যে একটু বানালে পিঠাপুলি যারা খুব কাছের, যাদেরকে খুব মিস করি, তাদেরকে একটু দিতে ইচ্ছা করে। তো আজকেও চিন্তা করলাম যে গেস্টদের সাথে সাথে আমার যে ছোট্ট একটা আপু আদরের হয়ে গেছে, তো তার জন্য আমি একটু খাবার পাঠাতে চাচ্ছি। তো তার জন্য একটু বক্স করছি, যাতে এমনভাবে করছি যাতে সেও গরম গরম ভাপা পিঠা এবং চিতই পিঠা আর এই মাংস ভর্তা এগুলো ওকেও যাতে একটু দিতে পারি, ও যাতে খায়। তো ও তো অনেকবার নিষেধ করেছে, তারপরও আমি পাঠালাম ওর জন্য একেবারে গরম গরম চুলা থেকে তুলে এই যে চিতই পিঠাগুলা ওর জন্য পাঠাইছি। আশা করছি ওরও অনেক ভালো লাগছে এবং ভালো লাগবে, কারণ আসলেই মজা হয়েছিল সব কিছুই। তো অঙ্কিতার পাপা দিতে গেছে, এর ফাঁকে আমি গরম গরম পিঠা বানায় দিচ্ছিলাম। ভাই ভাবি, মানহা, অঙ্কিতা, ফাতিহা সবাই পিঠা খেতে বসে গেছে। আর এই পিঠা, চিতই পিঠাটা এমন একটা জিনিস, গরম গরম না খেলে এটা পরে আর ভালো লাগে না। আর আমি চেষ্টা করি সবসময়, অনেককেই দিতে ইচ্ছা করে, কিন্তু ঠান্ডা পিঠা কখনোই ভালো লাগবে না, এজন্য দিতে পারি না। মনে হয় বাসায় আসলে বানিয়ে খাওয়াবো। তো যাই হোক, আমরা সবাই মিলে টেবিলে খাচ্ছিলাম এবং অনেক অনেক গল্প করছিলাম এখানে। তো সবাই আমার ভিডিওটা দেখে কমেন্টসে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন। আর যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানাবেন যে কে কে এই ধরনের পিঠা, মজার মজার পিঠা খেতে পছন্দ করেন। আজ এখানেই শেষ করছি, আবারও বলছি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।